বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি অবশ্যই শুনবেন। এই পৃথিবীতে চলাকালীন মানুষের কাছে অনেক কাজ, অনেক কিছু সহজ মনে করে ধরে, তখন কিন্তু সেই কাজটি অনেক কঠিন হয়ে পড়ে। তখন কঠিন যখন হয়ে পড়ে সহজ কাজটি, তখন তার যে পিছনে আরও কাজ ছিল, সামনে আরও কাজ ছিল, এই একটি কাজের মধ্যে আটকে থেকে তখন পিছনের কাজ সামনের কাজ কিছুই হলো না, তিনি মধ্যে পড়ে রইল। যখন মধ্যে পড়ে থাকে তখন সেই মানুষটির মন ঠিক থাকে না, হয়ে যায় আঁকে বাঁকে। তাই আমার কথা হলো যে আমাদের এই চ্যানেলটি আমরা খুলেছি যে বিপদ মুক্তির পথ। মানুষের যদি বিপদ মুক্তির পথ এখান থেকে পেয়ে যায়, তাহলে আমি মনে করি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই চ্যানেলটির দ্বারা যদি মানুষ উপকৃত হয় তাহলে অবশ্যই আমরা তাদের কাছে দোয়া লাভ করতে পারবো। আল্লাহর কাছে তারা দোয়া করবে যে আল্লাহ ইমুকের এই বিপদ মুক্তির পথ চ্যানেলটি আমরা শুনে দেখে আমরা বহু বিপদ কাটিয়ে উঠেছি এই চ্যানেলটির কথার উছিলায়, এই ব্যক্তির কথার উছিলায়। যখন আল্লাহ দেখবে যে একজন মানুষ একটা চ্যানেলের উছিলায় একজন মানুষ বিপদ কাটিয়ে উঠতে পেরেছে, আমাকে যারা না ডাকতো তারা ডাক শিখেছে, তাদের বিপদ কাটতে শিখেছে, তখন কি হবে? আল্লাহ কিন্তু আমাকে এমনিই রাখবেন না, তাদের দোয়ার বরকতে মানব সেবার মানব সেবার উসিলা দিয়ে আল্লাহ আমাকে অনেক উচ্চস্তর দান করবেন, যেন আমি মানুষের আরও উপকার করতে পারি। তবে হে জগতবাসী, মনে করেন আপনি এমন একটা কাজে গেছেন বা এমন একটা দরকারে গেছেন যে সেখানে যে কিছু হাতের কাজ আছে যা আপনি সহজ মনে করেন যে কাজগুলো আপনার দ্বারা হবে, কিন্তু সেই কাজগুলো যখন আপনি করতে গেলেন তখন দেখা যায় কি যে করতে গিয়ে আপনার কাছে অনেক কঠিন মনে হচ্ছে, পারতেছেন না, শরীরের জ্ঞানে মনে বিবেকে কোনো দিক দিয়ে কুলাইতেছে না, যে কাউকে আপনি বলবেন হেল্প করতে তাও হচ্ছে না। তখন কি করবেন? আচ্ছা, তখন সেই কাজটি সহজ করার জন্যে যে নামটি জপতে হবে, কারণ দেখুন আল্লাহর একটি নাম আছে ইয়া হাকিমু। ইয়া হাকিমু, যে আল্লাহর যে নামটি আছে ইয়া হাকিমু, এই হাকিম নামের গুণে আল্লাহ আপনার ভিতরে ওই নামের গুণ ক্ষমতা ভরে দেবে। যদি এই নামটি আপনি ওই মুহূর্তে কিছুক্ষণ জিকির করতে পারেন, কতবার এটা উল্লেখ করা যাবে না। দেখা গেছে আপনার হাতে দশ মিনিট টাইম আছে বা আধা ঘন্টা টাইম আছে বা এক ঘন্টা টাইম আছে, তখন আপনি ওই নামের অন্তরে অন্তরে ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু মনে মনে জিকির করতে শুরু করলেন।
যদি আমাকে বলা হয় এই নামটি কতবার জপনা করতে হবে, তবে এই নামটির যেখান থেকে আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি যে এখানে নামের ইয়ে পাওয়া যায়নি, পাওয়া গেছে যে ওই মুহূর্তে যতক্ষণ আপনি জেকেরে থাকতে পারেন, একশো বার, এগারোশো বার কিংবা পাঁচশো বার, দুই হাজার বার, এরকম কোনো উল্লেখ নেই। এখানে শুধু আছে এই নামের ওই মুহূর্তে জেকের করতে হবে। জেকেরটা করতে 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 দেখবেন যে আপনার এত ঝামেলা কাজ, এত কঠিন কাজ আপনার কাছে সহজ হয়ে পড়তেছে, সহজ হইতেছে। আপনার কাছে যখন সহজ হচ্ছে তখন দেখা যায় আপনার ভিতরে একটা আনন্দ কাজ করছে। তখন কাজটি যখন শেষ হয়ে যাবে তখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলতে হবে। আচ্ছা, এই হলো একটি বিষয়। আরও একটি বিষয় হলো, ধরেন আপনার একটা ছেলে, আপনার একটা মেয়ে পরীক্ষা দিতে যাবে। তখন দেখা যায় পরীক্ষা দিতে গেলে প্রশ্ন হাতে নিয়ে চিন্তায় পড়ে যায়, কিরে আমি তো ঠিকঠাক মতো পড়ে এসেছি, কিন্তু এখন কেন পারতেছি না, এখন কেন প্রশ্নগুলো এত কঠিন হয়ে গেল। হয়তো কিছু মুখস্থ আছে, কিছু মুখস্থ নেই, কিন্তু দেখা যায় সে মনে রাখতে পারছে না। তখন কি করবেন? তখন সাথে সাথে সাতবার পাঠ করবেন, রব্বি জিদনি ইলমাহ, রব্বি জিদনি ইলমাহ, রব্বি জিদনি ইলমাহ। সাতবার পাঠ করে তখন সে শ্বাসটা আপনার পেটের ভিতরে নিয়ে একটু থামিয়ে রাখবেন, ধরেন দশ পনেরো সেকেন্ড। এরপরে শ্বাসটা ছেড়ে তখন বিসমিল্লাহির রহমানুর রহিম বলে তখন কলমটা হাতে নিয়ে লেখার প্রস্তুতি নেবেন। তখন আবার সাতবার পাঠ করবেন, ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু। তো এই নামের গুণগুলো যখন আপনার ভিতরে প্রবেশ করবে আল্লাহর কুদরতে, তখন দেখবেন যে আপনার মনে নেই যেই কথাগুলো, সেগুলো আপনার মনে এসে পড়তেছে এবং আপনি লিখতে শুরু করেছেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর নামের যে কি কুদরত। হে আল্লাহ, তোমাকে চিনলাম না, তোমাকে জানলাম না, তোমার নিরানব্বই নামের গুণ ক্ষমতাগুলো বুঝে নিলাম না। তবে আমাদের সম্পূর্ণ চ্যানেলটি খুঁজে আপনারা নিরানব্বই নামের গুণ ক্ষমতাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে হে জগতবাসী, ইয়া হাকিমু ইয়া হাকিমু এই নামটি সাতবার পরে যখন লিখতে শুরু করবেন, দেখবেন যে আপনার ভিতর থেকে কে যেন এগুলা আগিয়ে আগিয়ে দিচ্ছে এবং মনে যেগুলো ছিল না এগুলো আপনার সামনে উপস্থিত হচ্ছে। সুবহানাল্লাহ। তখন কি হবে? তখন মনের আনন্দে লিখে যখন আপনি এই খাতাটা জমা দিয়ে দিবেন, পরীক্ষার খাতাটা, তখন জমা দেওয়ার সময় কি হবে যে আপনার এই যখন আপনি হাতে দেবেন, তখন এই মাস্টারের হাতে কিংবা আপনি খাতাটা যেখানে জমা রাখবেন, তখন আপনি কি নাম জপে করবেন কমপক্ষে তিনবার ইয়া আল্লাহ শুক্রিয়া, ইয়া আল্লাহ শুক্রিয়া তিনবার বলে দিবেন। তখন আপনার এই খাতাটা যদি কোনোদিন কেউ দেখে বা কোনো মাস্টার দেখে, তখন সে দেখতেছে যে তার ভিতরে এমন কিছু কাজ করবে যে আপনার এই খাতার মধ্যে যে সহি মতো আপনি যা পেরেছেন আর শুদ্ধ মতো আপনি যা লিখেছেন সঠিক, তা তারা দিতে কখনো ত্রুটি করবে না। যাই হোক, এ হলো একটি কথা যে আমাদের মনে রাখতে হবে যে পৃথিবীতে চলাকালীন আমাদের হাতে কিছু কিছু কাজ এসে যাবে যে খুবই কঠিন, যা মাথায় ধরে না। কারণ হাকিম যিনি, তিনি কিন্তু হুকুমদাতা এবং তিনি অর্ডারদাতা, এবং তিনি যা বলে তাই ঘটে, তাই হয়। তাই বলবো যে যত কঠিন কাজ বা কঠিন কোনো বিষয় আমাদের সামনে উপস্থিত হোক, তখনই আপনারা এই নামের জিকির করতে শুরু করবেন সুন্দর করে তালে তালে, ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু। তখন হাকিম নামের যে গুণ ক্ষমতা যখন আল্লাহর মধ্যে গিয়ে যখন এই শব্দ পাবে, কোন দেশ থেকে, কোন গ্রাম থেকে, কোন জায়গা থেকে যেন কোনো ভক্ত, কোনো বান্দা আমাকে এই নাম জপনা করছে, যে নিশ্চয়ই সে কোনো বিপদগ্রস্ত হয়ে পড়েছে, সে নিশ্চয়ই কঠিন কোনো কাজে হাত দিয়ে সে আটকে পড়েছে, তখন এই নামটি জপতে শুরু করেছে। তখন আল্লাহ আপনার উপর দয়ার দৃষ্টি দেবে, তখন আপনার এই কঠিন কাজটা একেবারে সহজ হয়ে যাবে। আমি চোখের পানির সাথে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই নামগুলো স্মরণ রাখবেন এবং এই নামগুলো ডাকবেন, তখন আল্লাহ এই নামের গুণে অবশ্যই অবশ্যই আপনার সাকসেস করে দেবে। আপনাকে আল্লাহ ঠেকিয়ে রাখবে না, আপনার জ্ঞানের মধ্যে বসে আপনার হাত দিয়েই সেই কাজটি করে দেবে। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এই কথাগুলো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি। আর বাদ বাকি অবশ্যই আপনারা নিজের অভিজ্ঞতা খাটাবেন, নিজের জ্ঞান খাটাবেন, আল্লাহর প্রতি পূর্ণ প্রেম রাখবেন এবং এরকম কাজে যদি আপনারা সাকসেস লাভ করেন, তখন মানুষদেরকে দেখবেন অনেক গরিব অসহায়, এদেরকে মাথায় হাত বুলাবেন এবং এদেরকে ভালোবাসবেন, এদেরকে একবেলা খাইয়ে দেবেন। এটাই আমার আদবার, আর কি চাবো। তবে আরেকটু দোয়া চাইতে পারি যে আমি কোনোদিন একটা এতিমখানা করব, গরিব অসহায়দেরকে লালন পালন করব।
যদি আপনাদের সম্ভব হয় আমাদের সাথে একাত্র হবেন এবং আপনারা সহযোগিতা করবেন যেন আমি এটা করতে পারি। তবে সকলেই ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভালো ভালো আরও আলোচনাগুলো পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আপনাদের কাছে আলোচনাগুলো পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।